ডিএম সাহেব রিপোর্ট করছে একরকম, তারপরে ওসি অন্যরকম দেখাচ্ছে, দমকল অন্যরকম দেখাচ্ছে, আর আমরা গেছি ফুটবল।
হুম হুম হুম
এখন কি বলবো, যেটা করেছে ভালোই করেছে।
মা তার বিচার করবে, অবশ্যই মার কাছে বিচারটা মার কাছেই রাখবো, কারণ প্রশাসনের বিরুদ্ধে তো আমরা নই, তাদের সঙ্গে আমরা পারবও না, আর যাওয়াটা আমাদের উচিত নয়।
আচ্ছা, একদম। না না, হুম, না,
এখন মায়ের কাছে বিচার দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
হুম।
এখন মায়ের কাছে বিচার দিলাম, মায়ের বিচার করবে।
তো ফাইনালি আমরা আর রানাঘাট কামালপুর অভিযান সংঘের একশো বারো ফুটের যে দুর্গা প্রতিমা দেখার স্বপ্ন দেখেছিলাম সেটা আমাদের আর দেখা হচ্ছে না। তো অনেক ইউটিউবার আছে যারা ভুলভাল খবর ছড়াচ্ছে যে নাকি কামালপুর অভিযান সংঘের পুজো শুরু হয়ে গেল, কাজ আবার স্টার্ট হলো, এগুলো একদম ভুলভাল খবর।
এর জন্যই আমরাই ডিসিশন নিয়েছি, মানে সব আমরা শিল্পীরা, গ্রামের লোক সবাই সবাই মিলে যে আজকে তো দেবীপক্ষের আগমন, তো আজকে আগমনেই বিসর্জন।
হুম হুম হুম। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি কামালপুর অভিযান সংঘ রানাঘাটে। তো এখানে এর আগের বারে যে ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম পুজোর প্রস্তুতি কীরকম চলছিল, পুজো আর কাজ কতদিনে কমপ্লিট হবে, কিন্তু আজকে অনেক কিছু শোনার পর এখানে আবার আসতে বাধ্য হলাম, যেটা মানে কামালপুর অভিযান সংঘের পুজো একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। তো এর আগের দিন যে কোর্টের রায় ছিল সেদিন কিছু বলা হয়নি। তো আগামীকাল, আজকে মহালয়া, আগামীকাল আবার একটা কোর্টের রায় দেওয়া হবে। তো এখানকার মানুষজন সব আশা করছে যে পুজো মানে একেবারেই বন্ধ করে দেওয়া হলো যেটা, তো এটা কী জন্য জানবো আমাদের কামালপুর অভিযান সংঘের কিছু সদস্যের কাছে। আচ্ছা, তো সবার প্রথম জানবো যে এই এত বড় একটা উদ্যোগ যে নেওয়া হয়েছিল এটাকে মানে বন্ধ কেন করে দেওয়া হলো, তার পেছনে কারণ আপনাদের মতামত?
এটার কারণ হচ্ছে এত বড় পূজা পুজো প্রশাসন তো জানোই সব কিছুই, যে বন্ধ করে দেওয়া বলেছিল বা একশো বারো ফুটের দুর্গা কোথায় নাকি হচ্ছে, সেটা যখন তখন স্ট্যাম্পেড হয়ে যেতে পারে।
হুম হুম হুম
বাংলার ইতিহাসে, গ্রামের ইতিহাসে এখনও কোনো বাংলার গ্রামে কোনো পুজো স্ট্যাম্পেড হয়নি।
হুম হুম না, হুম হুম
গ্রামের পুজোগুলো, শহরের পুজোগুলো হতে পারে, সেখানে দেখতে গেলে গ্রামে অনেক ফাঁকা জায়গা, রাস্তা রাস্তাও ভালো।
হুম
এখানে রাস্তাটা দেখেছে ছোট, রাস্তাটাও তেরো ফুটের রাস্তা, এর পাশেও জায়গা আছে, পাশেও মোটামুটি ছাব্বিশ ফুট মতো আছে সব দিয়ে।
হুম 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 হুম
এরপরে বলছে পদপিষ্ট হয়ে মানুষ মারা যাবে, প্লেস ছোট।
হুম হুম।
এই দেখতে পাচ্ছ এখানে পঞ্চাশ ষাট বিঘা জমি আছে।
না, আমরা তো দেখেছি বাংলায় এর থেকে অনেক ছোট ছোট জায়গাতেও বড় পুজো হয় আর কি, যেমন সন্তোষ মিত্র স্কোয়ারই ছোট জায়গা।
হ্যাঁ, বড় পুজো হয়, হ্যাঁ অনেক আছে, কলকাতায় অনেক পুজো হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, সোদপুরের ওদিকে কোথাও শুনছিলাম কোথাও একজন একশো ফুটের একশো উপরে পুজো হচ্ছে, কিন্তু গলি রাস্তা, সেইখানে পুজো হতে পারছে।
হুম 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 হুম
আর এখানে গ্রামে এত বড় জায়গা, এত বড় সুন্দর পরিবেশে কেন হতে দেবে না?
হুম। আচ্ছা, আর মানে পুজোর মানে ঠাকুর তৈরির কাজ কতটা এগিয়ে গিয়েছিল?
পুরো নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছিলো, আর টেন পার্সেন্ট কাজ হলেই আমাদের ঠাকুরটা দাঁড় করাতে
নাইনটি পার্সেন্ট।
কুড়ি দিন দিলেই হয়ে যেত আমাদের, কুড়ি
পারতাম।
আর কুড়ি দিন টাইম দিলে হয়।
দিন টাইম দিলে।
আমরা দশটা দিন টাইম পেলেও আমরা দাঁড় করাতে পারতাম।
আচ্ছা, আর কালকে যে একটা কোর্টে রায় দেওয়ার কথা ছিল সেটা কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, কোর্টে রায় দেওয়ার কথা ছিল, কোর্ট কোর্টের কাছে তো আইন তো চোখ বাঁধা থাকে, আইনের চোখ।
একদম একদম।
এইবার এই দিক থেকে প্রশাসনের লোকেরা যেভাবে রিপোর্ট করবে সেভাবে রায় হবে।
হুম হুম
এইখান থেকে দেখতে গেলে ডিএম সাহেব রিপোর্ট করছে একরকম, তারপরে ওসি অন্যরকম দেখাচ্ছে, দমকল অন্যরকম দেখাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর আমরা হয়ে গেছি ফুটবল। হ্যাঁ, ফুটবলের মতো এ ওকে মারছে, এ ওকে মারছে, সবাই আমাকে লাথি, আমাদের লাথি মেরে যাচ্ছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, এরকমভাবে। আর কোর্টে লড়তে গেলে তো টাকার ব্যাপার আছে।
হ্যাঁ।
এই একটা গ্রামের এত বড় পুজোর একটা উদ্যোগ নিয়েছে, না হলেও পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা, সত্তর লাখ টাকা খরচা হয়ে গেছে।
হুম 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 একদম।
গ্রামের সবাই তো খেটে খাওয়া মানুষ, এদের আর কত টাকা থাকতে পারে?
হুম
সবাই তো গ্রামের খেটে খাওয়া পয়সা।
হুম
হ্যাঁ, কত টাকা থাকে? এখানে কোনো স্পন্সার আসেনি, স্পন্সারের টাকাও নয়।
আচ্ছা। হুম
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আর দিনও বেশি নেই, কোর্টে আর লড়ার মতো ক্ষমতা ক্লাবের নেই।
হুম
আর্থিক অবস্থা নেই আমাদের।
হুম।
আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, লড়ার মতো।
আচ্ছা, আমি এর আগেও এসেছিলাম, তখন সুজয়দার সঙ্গে দেখা হয়েছিল। তো সুজয়দার মুখে যেটা শোনা যে এই পুজোটার সঙ্গে নাকি সাতাশটা ক্লাব আরও জড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো সাতাশটা ক্লাব আরও জড়িয়ে থাকা মানে কয়েক হাজার মানুষের ধরো স্বপ্নভঙ্গ।
হ্যাঁ
তো যখন এই পুজোটাকে শুরু করা হয়, মানে উদ্যোগ নেওয়া হয় শুরুর জন্য, তখন কি মানে পারমিশন দিয়েছিল থানা বলুন বা ইয়ে থেকে যে হ্যাঁ আপনারা করুন?
তখন থানা বলেছিল যে আপনারা কাজ করুন,
হ্যাঁ, যখন
আচ্ছা আচ্ছা।
আমরা আছি, এইটুকু বলেছিল।
হ্যাঁ, দিয়ে তার
আজ আসতো মাঝে মাঝে দেখতে, কাজও দেখতে আসতো মাঝে মাঝে, আপনারা কাজ করুন দেখছি।
আচ্ছা আচ্ছা।
এখনও তো ওই যে আঠারো তারিখ থেকে কাজ বন্ধ আমাদের, তো উইদাউট নোটিশে, কোনো নোটিশ দেখাচ্ছে না।
হুম। উইদাউট নোটিশ। আচ্ছা।
একদম
শুধু বলছে ওপর মহলের চাপ আছে, উপর মহলের চাপ আছে। উপর মহলটা কে সেটা আমরা জান জানতে চেয়েছিলাম।
হ্যাঁ।
শুধু বল
সকাল থেকে কাজ, সকালবেলা এসে সাড়ে ছটার সময় কাজ বন্ধ করে দিল আঠারো তারিখে।
আচ্ছা আচ্ছা।
তাও এখনও তো, এখনও যদি জিজ্ঞাসা করেন দেখবেন ওই পুলিশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একদম
হুম। ওই যে পুলিশের গাড়ি
দেখতে পাচ্ছি
ডে নাইট চব্বিশ ঘন্টা।
দাঁড়িয়ে আছে। হুম হুম।
অন ডিউটিতে আছে।
এক এক সময় র্যাপ র্যাপও নামিয়ে দিচ্ছে।
র্যাফও নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ, র্যাপ নামিয়ে দিচ্ছে এক এক সময়।
আচ্ছা।
কাজ তো এরকমভাবেই বন্ধ করে দিচ্ছে, মানে শিল্পীদের তো ভেতরে ঢোকার কথা, ঢোকাই বন্ধ, এরকম ব্যাপার
হুম। মানে কন্টিনিউ কাজ কতদিন হলো চলছিল?
পয়লা পয়লা বৈশাখের পর থেকে আমরা কাজটা চালু করেছিলাম,
চার পাঁচ মাস।
আচ্ছা, তার এতদিন পর এসে পুলিশে বাধা দিল যে কাজ করা যাবে না।
বাধা দিল কাজ করা যাবে।
কারণ সে মানে এখন বাধা দেওয়া মানে তো এমন সময় আমি বাধা দেবো যে কাজটা আপনারা তুলতে পারবেন না, তাই তো?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
এখনও ধরেন যদি বৃহস্পতিবার দিন পারমিশন দেয়, মানে আজকে বুধবার কালকে বৃহস্পতিবার পারমিশন দেয়, তাতে আমাদের কাজ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না।
এবার পারমিশন তখন দেবে যে ঠিক আছে পুজো করো তুমি, তা আমরা আমরা তো আর করতে পারবো না।
আচ্ছা। না।
আমাদের যে হাইটটা দেখছেন এখানে আশি ফিট পঁচাত্তর ফিট হয়েছে হাইটটা, আরও এখনও পঞ্চান্ন ফিট বাকি ছিল, আমাদের একশো পঁচিশ ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মা দুর্গার হাইটটা আছে পঁচাশি ফিট,
আচ্ছা, এটা টোটাল পঁচাশি ফুট।
পঁচাশি ফিট।
হ্যাঁ।
অসুরের বডিটা সামনে আছে, ওইটা চল্লিশ ফিট আছে, ওইটা ওটার ঘাড়ের মধ্যে দাঁড়াবে মা দুর্গা, ওইভাবে একশো পঁচিশ ফিট যাবে, ক্রাউন ফাউন দিয়ে ক্রাউন দিয়ে একশো পঁচিশ ফুট দাঁড়াবে।
হুম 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 হুম।
তো এখন আমরা কি করে ওইখানে বাঁশের কাজ করবে না আমরা সেটিংয়ের কাজ করব, কোনোভাবে সম্ভব হবে না।
সম্ভব নয়। না।
তারপর এখন এখন পারমিশন দেওয়া মানে শুধু লোককে জানানো হ্যাঁ পারমিশন দিয়েছি, এইটুকু
আচ্ছা
আর পারমিশন হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা।
হ্যাঁ, এখন কোর্টে লড়তে গেলে টাকা লাগবে,
আর পারমিশন দিলেও এই কদিনের মধ্যে
টাকা লাগবে, হবে না।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব ব্যাপার।
অসম্ভব, মানে কাজ তোলা অসম্ভব।
এর জন্যই আমরাই ডিসিশন নিয়েছি, মানে সব আমরা শিল্পীরা, গ্রামের লোক সবাই সবাই মিলে যে আজকে তো দেবীপক্ষের আগমন, তো আজকে আগমনই বিসর্জন।
হুম হুম হুম। তো আজকে মহালয়ার দিন, মায়ের আগমনীর দিন আজকে। তো আজকে গ্রামবাসীদের মানে কামালপুর অভিযান সংঘের গ্রামবাসীদের মতে আজকে মায়ের বিসর্জন দেবে এরা। তো কী কারণে প্রশাসন থেকে এই পুজোটি বন্ধ করে দেওয়া হলো সেটা জানি না। এদের মানে পর্যাপ্ত পরিমাণে জায়গা ছিল, যেটা এই পেছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে পুরো পঞ্চাশ বিঘা জমি ছাড়া ছিল এই পুজোটার জন্য। এবং মানে যে প্রচুর সংখ্যক মানুষের আগমন হবে, প্রচুর সংখ্যক মানুষ আসবে এখানে, সেরকমও কিছু না। মানে আসতো, হ্যাঁ কম বেশি মানুষ আসতো, কিন্তু রানাঘাট স্টেশন থেকে এটা বারো কিলোমিটার রাস্তা, মানে অনেকটাই রাস্তা। আর কলকাতা বলুন ইয়ে বলুন, রানাঘাট থেকে এই কামালপুর অভিযান সংঘ যেটা, এটা একটু অড জায়গা, মানে একটু সাইডে রানাঘাট স্টেশন থেকে অনেকটাই রাস্তা, তাই লোকজনের খুব ভিড় হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কম ছিল। তো প্রশাসন মানে এই গ্রামের এত বড় একটা উদ্যোগ, যেটা প্রশাসন থেকে সাহায্য করা অবশ্যই দরকার ছিল, সেখানে মানে কী জন্য এটাকে বন্ধ করে দেওয়া হলো আমার মাথায় আসছে না। তো আমার যেটুকু ধারণা, বড় বড় আরও যেসব পুজো সাইডে হচ্ছে তারা হয়তো কিছু বলেছে, সেই জন্য হয়তো এখানে পুজোটা এইভাবে বন্ধ করে দেওয়া হলো।
এছাড়া এখন বিসর্জন, কারণ সব জায়গায় তো এরকমই হচ্ছে, লিগাল তো কিছু হচ্ছে না সব জায়গাতে।
একটা গ্রামে যে এত বড় একটা উদ্যোগ নিয়ে এই যে পুজোটা করা হচ্ছিল, এটা তো বাধা দেওয়া মানে সরকারের দিক থেকে যে কেন বাধা দেওয়া হলো সেটা কোনো নোটিশ বা কিচ্ছু দেওয়া হয়নি, কিছু জানানো হয়নি যে কি কারণ।
কোনো নোটিশ দেওয়া হয় না, কোনো নোটিশ নয়,
আমরা তো ভাবি যে ওয়েস্ট বেঙ্গল আগে ছিল আসামে সবথেকে বড় দুর্গা, হ্যাঁ আসামে ছিল, মানে একশো এক ফিট, সেটা এটা একশো পঁচিশ ফিট ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা, হ্যাঁ, এর থেকে বড় দুর্গা হয়ে যায় আসামে, হ্যাঁ একশো এক ফিট, সরি, হুম হুম হুম
তাহলে আসামের নামটা এবার ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল আসলো, সবথেকে বড় দুর্গা ওয়েস্ট বেঙ্গলে হয়েছে।
হুম একদম,
এটা আমাদের বাধা না দিয়ে আরও হেল্প করা দরকার ছিল
উৎসাহিত করা দরকার ছিল।
অবশ্যই অবশ্যই,
যে তোমরা হ্যাঁ তোমরা এই কাজটা করো, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলের গর্ব।
হুম
আর গর্বের কাজটা কামালপুর অভিযান ক্লাব গ্রামবাসী সবাই মিলে করছে।
হুম হুম হুম। আচ্ছা, অ্যাপ্রক্স মোটামুটি কত টাকা খরচা হয়ে গেছে এখনো পর্যন্ত?
সত্তর লাখ টাকা খরচা হয়ে গেছে, তবুও শিল্পীদের পেমেন্ট বাদে,
শিল্পীদের পেমেন্ট বাদে সত্তর লাখ টাকা।
হ্যাঁ
আমরা এখনও কোনো পেমেন্ট পাইনি,
কোনো পেমেন্ট হয়নি,
আচ্ছা, এই যে টাকাগুলো খরচা হয়ে গেল, এগুলো কি মানে
সব গ্রামবাসীর টাকা।
সব গ্রামবাসীর খেটে খাওয়া টাকা,
আচ্ছা,
গ্রামবাসী যে
কোনো স্পন্সর নেই, কোনো কোনো ব্যাপার নেই এতে, সব গ্রামবাসীর খেটে খাওয়া টাকা।
হ্যাঁ
এমন এমন লোক আছে দুইশো করে দিয়েছে, এক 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 একজন নাও দুইশো নাও, ও দুইশো দিয়েছে, এরকম মানে সবাই টাকা দিত, প্রতিদিন সবাই একটা করে ফান্ডে টাকা জমাতো, ওইভাবেই টাকা এই ষাট লাখ টাকা সত্তর লাখ টাকা হয় গ্রামবাসীর টাকা পুরো।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, এখানে কোনো চাঁদা তুলে করা, আচ্ছা রাস্তা বলো এই বলো, কোনো ইয়ে তো চাঁদা তোলা হয়নি, পুরোটাই গ্রামবাসীর টাকা।
কোনো কোনো চাঁদা এখনও তোলা হয়নি, না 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 না, পুরোটা উইদাউট মানে স্পন্সার এখন পর্যন্ত এই পর্যন্ত আছে।
আচ্ছা, তো সুজয়দা, আমরা আগের দিন এসেছিলাম, সুজয়দার সঙ্গে কথা বলতে, সুজয়দা কি ব্যাক করে গেছে?
সুজয়দাকে এখন কি বলবো, সুজয়দা দাদা মুখের দিকে তাকানো যায় না,
হ্যাঁ, সুজয়দা বেরিয়ে গেছে, বাট
আচ্ছা,
মানে দাদাই তো মেন উদ্যোক্তা ছিল, আমরা কাজ করেছি, আমাদের কষ্ট হচ্ছে, তবু আমাদের থেকে উনি কিন্তু সব জায়গায় দৌড়েছে।
একদম একদম। হুম হুম
মানে দাদা এখন এই জায়গায় যে থাকবে, লোকজন এসে জিজ্ঞাসা করবে, সেই মোডে উনি আর নেই, উনি খুবই কষ্টে আছে।
হুম হুম
মানসিকভাবে ভেঙে পড়েছে পুরোটাই।
হুম
অন্য কেউ হলে হয়তো পাগল হয়ে যেত, স্ট্রোক করতো, কিন্তু উনি বলে এখনও এভাবে রয়েছে।
হুম হুম
দাদা খুব চাপে আছে, আমাদের থেকে বেশি চাপে আছে দাদা, খুব কষ্টে আছে।
হুম হুম
পুজোটা হলে দাদা অনেক আনন্দ, মানে অনেক উৎসাহ নিয়ে পুজো কাজটা করেছিল, যে কাজটা পুজোটা যদি হয় সবার একটা নাম হবে, গ্রামে একটা নাম হবে, কামালপুর বলে এক জায়গাটাকে চিনবে।
হুম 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 অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
এই এমনকি আগলা সাল মানে সামনের বছর যে একটা প্ল্যান, যে এটাকে আমরা একটা ভারতবর্ষ, মানে ভারতবর্ষের যত মন্দির, ভালো ভালো মন্দিরগুলো আছে, সেগুলো আমরা পুরো কামালপুরে এরিয়া করে বানাবো।
হুম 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 আচ্ছা।
মানে এখানে আসলে ভারতবর্ষে যত ঠাকুর মানে বড় বড় মন্দিরগুলো আছে সব তীর্থস্থান এখানে দেখতে পারবেন।
হুম
এটা সামনের বছর আমাদের প্ল্যান ছিল। তো পুজোই যখন হয়নি, ছোটো ছোটো দুর্গার পুজো হবে না, আর পুজোই হবে না এখানে, অভিযান ক্লাবে আর পুজো হবে না,
আচ্ছা আচ্ছা। হুম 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 মানে একেবারেই পুজো বন্ধ? আচ্ছা, মানে ছোট মূর্তিরও পুজো করা হবে না, একেবারেই পুজো বন্ধ।
না না কোনো পুজোই হবে না। আর গ্রামবাসীর মুখের দিকে তো তাকানোই যাচ্ছে না, দেখছেন গ্রামবাসী কেউই মানে কারোরই আর পুজোয় যে জামা কাপড় কেনাকাটি কিছুই হয়নি,
হুম হুম
ছোট ছোট বাচ্চারাও কান্না করছে, ওরাও জামা কাপড়ও কেনে না, ওরাও পরবে না, ওরাও পুজোতে ঘুরবে না,
হুম আচ্ছা,
ঘুরবে না।
কোথাও যাবে না, মানসিকতা এরকম হয়ে গেছে।
খুব বাজে ব্যাপার হলো এটা। এবার গ্রামবাসী বলুন বা যারা উদ্যোক্তা আপনারাই বলুন, মানে প্রশাসনের উদ্দেশ্যে যারা আর কি এই পুজোটা করতে দিল না, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান? মানে কোনো কথা আছে আপনাদের তাদেরকে বলার মতো?
এখন কি বলবো, যেটা করেছে ভালোই করেছে।
মা তার বিচার করবে, অবশ্যই মার কাছে বিচারটা মার কাছেই রাখবো, কারণ প্রশাসনের বিরুদ্ধে তো আমরা নই, তাদের সঙ্গে আমরা পারবো না, আর যাওয়াটা আমাদের উচিত নয়।
আচ্ছা, একদম। না না। হুম। না।
এখন মায়ের কাছে বিচার দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
হুম
এখন মায়ের কাছে বিচার দিলাম, মায়ের বিচার করবে।
আর যারা বাইরের থেকে দেখছেন তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমরা ইচ্ছা আমরা অনেক আশা নিয়ে ঠাকুরটা তৈরি করেছিলাম যে সবাইকে দেখাবো, তো দেখাতে পারলাম না, এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী আমরা।
হুম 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 না, এখানে তো আপনাদের দোষ তো কিছু নেই এখানে।
না না, আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা একটা আশা, ওনাদের আশা ছিল যে আমাদের এখানে ঠাকুর দেখবে, সেটা
অবশ্যই। হুম হুম হুম
আমাদেরও ইচ্ছে ছিল
আমরা পারলাম না। আমরা ইচ্ছা ছিল দেখাবো, সেটা আমরা পারলাম না।
হুম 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 সেটা আপনাদের তো ভুল না, আপনারা তো পুরোপুরিভাবে চেষ্টা করে গেছেন। এবার বাধা তো ওপর থেকে দিচ্ছে, কি করবেন সেখানে?
সেটাই দেখুন,
প্রশাসনের বাইরে গিয়ে জোর করে তো সম্ভব নয়।
না না না, অনেকে বাইরের থেকেও বিদেশ থেকেও আসছে, হ্যাঁ, তাদের ধরুন ভিসা করা হয়ে গেছে, পুজো বেশি দিন বাকি নেই, তাদের তো টাকা একটা খরচা হয়েছে, তাদের তাদের উদ্দেশ্যে বলছি আমরা ক্ষমা প্রার্থী তাদের তাদের জন্য।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। হুম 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 এত মানুষের যে স্বপ্নভঙ্গ এটা।
বিকালবেলা আসবেন, দেখবেন বিকালবেলা এখানে চার পাঁচ হাজার লোক হয়।
হুম হুম হুম
এখন এখন তিনটে বাজে, বিকেলে আর দুটো দুই ঘন্টা পরে দেখবেন চার পাঁচ হাজার লোকের ভিড় এখানে হচ্ছে পার ডে।
হুম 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 এখনও মানুষ।
এইভাবেই দেখতে আসবে লোকজন, মা শুয়ে থাকবে এইভাবেই দেখতে আসবে, পুজোতেও এইভাবে দেখতে আসবে।
হুম
ইতিহাস যখন হচ্ছিল, ইতিহাস ইতিহাসের ধ্বংসস্তূপ লোকেও দেখতে আসে, হয়তো এটা ধ্বংসস্তূপ সেটাই দেখতে আসবে।
হুম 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 একদম। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন মায়ের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট ওই দাদা বললো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এই মতো এইরকম জায়গায় দাঁড়িয়ে আজকে সরকার থেকে এই কাজটিকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো, গ্রামের হাজার হাজার মানুষের স্বপ্নভঙ্গ করে দেওয়া হলো। তো এর পেছনে কারণ কি থাকতে পারে, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানান। আর এরপর কালকে, মানে আজকে মহালয়া, কালকে কোর্টের রায়ের দেওয়ার ডেট আছে। তো সেই ডেট যদি কোর্ট পারমিশন দেয়ও, তারপরেও দাদারা যেটা বলছে এরপর আর পুজোটা কোনোভাবেই করা সম্ভব নয়। তো এই কামালপুর অভিযান সংঘ যে উদ্যোগ নিয়েছিল আমাদের বাংলায়, সেটা একটা অনেক বড় কিছু ছিল। মানে এত বড় দুর্গা এর আগে আসামে হয়েছে, ও এবার বাংলায় হতে চলেছিল। তো সেটা আমাদের, আমরা আশা করব যে সরকার থেকে এটাকে সাপোর্ট করার দরকার ছিল, কিন্তু সেটা না করে সরকার থেকে এটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো।
তো ফাইনালি আমরা আর রানাঘাট কামালপুর অভিযান সংঘের একশো বারো ফুটের যে দুর্গা প্রতিমা দেখার স্বপ্ন দেখেছিলাম সেটা আমাদের আর দেখা হচ্ছে না। আমাদের একরকম বলা চলতে পারে একেবারেই রানাঘাট কামালপুর অভিযান সংঘের পূজা বন্ধ করে দেওয়া হলো। তো প্রশাসন থেকে মানে এই যে দাদাগুলোর কথা আপনারা শুনলেন, তো দাদাগুলো বলছে যে কিছুজন বলছে পুজো করো, আবার কিছুজন বলছে না পারমিশন নেই, মানে একরকম লাট্টুর মতো ঘোরানো হচ্ছে নাকি। তো আজকে মহালয়া, আজ কালকে ডেট আছে, কালকে যদি পারমিশন দেয়ও এরপর এই পুজোটিকে করা আর কোনোভাবেই সম্ভব নয়। তো আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর আজকের এটা ফাইনাল খবর যে রানাঘাট কামালপুর অভিযান সংঘের পুজো একেবারেই বন্ধ হয়ে গেল। তো গোটা গ্রামের হাজার হাজার মানুষের স্বপ্নভঙ্গ, সব মানুষ একটু একটু করে চাঁদা তুলে এই পুজোটিকে করছিল, যেটা বহু টাকা আজ পর্যন্ত খরচা হয়ে গেছে। তো অনেক ইউটিউবার আছে যারা ভুলভাল খবর ছড়াচ্ছে যে নাকি কামালপুর অভিযান সংঘের পুজো শুরু হয়ে গেল, কাজ আবার স্টার্ট হলো, এগুলো একদম ভুলভাল খবর। আজকে আমি মহালয়ার দিন এখানে দাঁড়িয়ে বলছি যে এখানে আর কামালপুর অভিযান সংঘের আর কোনো দুর্গা পুজো এবছরের মতো হচ্ছে না, মানে ছোট পুজো এখানে হবে না। গ্রামের সমস্ত মানুষের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তাই তারা কোনোভাবেই পুজো করতে রাজি নয়। এবং গ্রামের প্রত্যেকটা মানুষ প্রশাসনের ওপর অনেক রেগে আছে। তারা তাদের এতগুলো মানুষের এত পরিশ্রমের টাকা একটু একটু করে তিল তিল করে জমানো টাকা, যেগুলো তারা যে যেরকমভাবে পেরেছে এই পুজোতে দিয়েছে এবং হেল্প করেছে এই ঠাকুর তৈরির কাজে। তো পুজোটা করতে দিলে যে প্রশাসনের বিরাট বড় কিছু ক্ষতি হয়ে যেত এরকম কোনো ব্যাপার না। গ্রামের প্রত্যেকটা মানুষ অনেক আনন্দ করতে পারতো এবং পুজোটা একটা কামালপুর অভিযান সংঘের একটা নাম হতো যে এর আগে যেরকম আসামে সবথেকে বড় দুর্গা হয়েছিল, তো এবছর ওয়েস্ট বেঙ্গলে কোথাও হচ্ছে, এটাও একটা ওয়েস্ট বেঙ্গলে গর্বের ব্যাপার ছিল। তো প্রশাসন থেকে সেটা একেবারেই বন্ধ করে দেওয়া হলো। তো পুজোটা বন্ধ হওয়াতে শুধু কামালপুর অভিযান সংঘের সদস্য বলুন, কামালপুরের প্রত্যেকটা মানুষ বলুন, তাদের স্বপ্নভঙ্গ হয়নি, সঙ্গে আরও মানুষের প্রচুর ক্ষতি হয়েছে। যেগুলো রানাঘাট স্টেশন থেকে যেসব অটো টোটো আসে এখানে, তাদের একটা করে খাওয়ার জায়গা ছিল, সেই জায়গাটাও আজকে বন্ধ হয়ে গেল। এখানে প্রচুর মানুষের যারা মেলা খেলা তে জীবনযাপন করে, টুকটাক যারা ছোটোখাটো ব্যবসায়ী, তাদেরও করে খাওয়ার জায়গাটা আজকে বন্ধ হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের অবস্থা। একদিকে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে তিলোত্তমার মা বাবা থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা মানুষ এবং জুনিয়র ডাক্তাররাও সব হাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে এবং সিবিআইয়ের দিকে তাকিয়ে, আর এইদিকে কামালপুর অভিযান সংঘের মা বছরে একবার তার বাপের বাড়ি আসবে, তার জন্যও তাকে হাইকোর্টের পারমিশন নিয়ে আসতে হবে। তো হাইকোর্ট এতদিন পারমিশন দেয়নি, কালকে পারমিশন দিলেও কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে আর পুজোটা করা সম্ভব হবে না বলেই জানিয়েছে কামালপুর অভিযান সংঘের সদস্যরা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো মতামত থাকে কামালপুর অভিযান সংঘের দুর্গা পুজো নিয়ে, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।